করে শিরিক বলি, কিন্তু শিরিকটা ভালো করে বুঝি না। শিরিক হলো যাতে আল্লাহর সাথে, আল্লাহ পাকের অস্তিত্বের সাথে আর কেউকে সমকুটি মনে করা, এর নাম শিরিকে এক নাম্বার, শিরকে আকবার। আল্লাহ তো আল্লাহই, সাথে কি আল্লাহর সমকক্ষ আর কেউ আছে? আছে আর কেউ? মারিয়াম কি আল্লাহর স্ত্রী? ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে? উজাইর আলাইহিস সালাম কি আল্লাহর ছেলে? উজাইর আলাইহিস সালামের স্ত্রী আল্লাহ, মা আল্লাহর স্ত্রী। ক্বালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ, ক্বালাতিল ইয়াহুদ, এই ইসরায়েলি পার্টি, নেতানিয়াহুর গোষ্ঠী, এরা কয় উজাইর আলাইহিস সালাম আল্লাহর স্ত্রী। আল্লাহ উজাইর আলাইহিস সালামের মায়ের সাথে যৌন আচরণ করে গর্ভধারণ করাইয়া যে বাচ্চাটা পয়দা দিয়েছে তার নাম উজাইর। সবাই বলেন নাই নাউজুবিল্লাহ? এখানে তো ভিতরে আগুন জ্বলে যাওয়ার কথা, বলেন নাউজুবিল্লাহ। আমরা এই দুঃখে ইহুদিদেরকে কাফের জানি, কথা বলেন ঠিক ঠিক না? ওরা মুশরিক, এক নম্বর মুশরিক। মুশরিক কখনো বিজয় হতে পারে? এই যুদ্ধে মুশরিকরা বিজয় হতে পারবে? কি বিশ্বাস পারবে? মুসলমান বিজয় হবে ইনশাআল্লাহ। ওয়াকালাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ। আর আমেরিকানরা ওই নেতানিয়াহু, কি বলে জো বাইডেন, আমেরিকানরা, পশ্চিমা ইউরোপরা, এরা হলো খ্রিস্টান, ইহুদি আর খ্রিস্টান আলাদা জাতি। ওরা কয় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ছেলে, ঈসার মা মারিয়ামকে আল্লাহ তাআলা যৌন আচরণ কইরা তার পেটে গর্ভধারণ করে সন্তান দিয়েছে, সেই সন্তানের নাম ঈসা। এক নম্বর মুশরিক। আমরা এই শিরিক করি না, আমরা এই মুশরিক না। তবে আমরা কিছু কিছু দিক দিয়ে শিরিক করি, সেটা হলো আল্লাহর গুণের সাথে কেউ শিরিক করি। আল্লাহ খাওয়ায়, আমরা মনে করি বেড়াকে খাওয়ায়, অ্যাডামসে খাওয়ায়, কারিতাসে খাওয়ায়, বিআরডিবিতে খাওয়ায়, জাগরণী চক্র খাওয়ায়, আশায় খাওয়ায়, প্রশিকায় খাওয়ায়, গ্রামীণ ব্যাংকে খাওয়ায়। এই সমস্ত সমিতি না হলে মরিয়ে কুইয়ে হয়ে যেতাম। হুজুররা তোমরা তো ওয়াজে বাড়ি পাকা, পকেট মারিয়ে টাকা কালেকশন করে নিয়ে নাও, দুটো টাকা তো দাও না কেউ কোনোদিন। আবার এসে তুমি বেড়াকার এনজিওর বিপক্ষে কথা বলো, এদেশে এনজিও না থাকলে সরকারি টিকতে পারতো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে আপনি মুশরিক হয়ে গেছেন। আল্লাহর সিফাত আর গুণের সাথে যদি শিরিক করেন, যদিও পাক্কা কাফের না হয়ে যান, এক নম্বর প্রথম কাতারের মুশরিক না হন, তবে আল্লাহ পাক বলেন যে ব্যক্তি ওমাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাবিতাত আমালুহু, যে ব্যক্তি আল্লাহর গুণের সাথে শিরিক করে ওই লোকটার বিগত জীবনে সব আমল বাতিল, নামাজও বাতিল, রোজাও বাতিল, হজও বাতিল, যাকাতও বাতিল, সব বাতিল। সুখ দেনেওয়ালা কে? সুখের মালিক কে? শান্তির মালিক কে? নির্বাচন যখন আসে আমরা এলাকার জনগণ বেশি আবেগে এই দিকে খেয়াল না কইরা আমরা পাইকারি দরে আল্লাহর গুণের সাথে মুশরিক হইয়া যাই, আমরা মুশরিক হইয়া যাই। বোতল বাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, স্লোগান দেয় কি দেয় না? বোতল বাইরে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। বোতল নামে তো কেউ নাই, এই জন্যই বোতল কালাম, যাতে ঝামেলা না হয়। ঠুটা কোন নাম কয়ে দেবো, যদি সেই নামের প্রার্থী একজন হয় সে আইসে না ধরিয়ে বাইন্দে নিয়ে গেল।
মার্কা আবার বোতল আছে, বোতল মার্কা আছে না, পানির বোতল মার্কা। বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, নৌকো মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, ইগল মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, ট্রাক মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, সোনালী আসে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। এগুলো সব শিরকি স্লোগান। এই না বুঝে যদি এই গুণে দিয়ে থাকি, আজকে এই জায়গায় তওবা করেন, আর কোনো দিনে কথা বলবো। সব মার্কায় ভোট দিয়ে দেখছি শান্তির গন্ধ পাই নাই, ডেলি ডেলি দ্রব্যমূল্য বাড়তেই তালে আছে। কথা কন, আমাদের অশান্তির শেষ নাই। শান্তি যদি পাইতে চাও দুইটা মার্কায় ভোট দাও, এক নম্বরে কোরআন মার্কা, দুই নম্বরে হাদিস মার্কা। দুইটা মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। কথা কন ঠিকই ঠিক না? এক নম্বরে কি মার্কা, দুই নম্বরে কি মার্কা? প্রার্থী হলেন আল্লাহ আর রসুল। কথা কন ঠিক ঠিক না? ওই দুইজনের ভোট দিলেই শান্তি পাওয়া যায়, এই দুইটা মার্কায় ভোট দিলেই শান্তি পাওয়া যায়। আর যত মার্কায় ভোট দিয়ে শান্তির স্লোগান দিয়েছো, আল্লাহ আর সিফাতের সাথে শিরিক করেছো। আরে অমুক জায়গায় গেলে অর্থ সম্পদ বাইরে যায়, বাবার কাছে মুরিদ হইলে ধন দৌলত পাওয়া যায়, আছে না নাই কথা কন? এই আকীদায় যারা আছেন তওবা করেন, নইলে কিন্তু বাবা বেঈমান হয়ে জাহান্নামে যাবেন। নামাজ কালাম রোজা হজ যাকাত যা করবেন কিচ্ছু আপনার আমলনামায় জমা হবে না, শূন্য হাতে আপনি হাসরের মাঠে উঠবেন। লা তুশরিক বিল্লাহ, আল্লাহ কা ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ও বান্দা, নামাজ একটু কম পড়েছিস, রোজা দুইটা কম রাখছিস, দাড়ি দুইবার বেশি কাটছিস, বিড়ি দুই প্যাকেট বেশি খাইছিস, তাড়ি দুই প্যাকেট বেশি খাইছিস, গাঁজা একটু খাইছিস বেশি, উল্টো পাল্টা একটু বেশি করছিস, জিনা 10 বার বেশি করছিস, আকাম কুকাম ভালোই করছিস, তুই যাই করিস না কেন, যদি তোর আমল নামার মধ্যে শিরকি গুনাহ না থাকে, আমল নামার বস্তার মধ্যে শিরকি গুনাহ না থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর যে কোনো একটা ভালো কাজ দেইগা এই বিগত জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারি। জীবন ভরে ভালো কাজ করছো, একটাও মন্দ কাজ করো নাই, কিন্তু ভিতরে শিরক আছে, ভিতরে শিরক আছে। বাবার দরবারে গরু দিলি ছেলে হয়, বাবার দরবারে মান্নত করলে নির্বাচিত হওয়া যায়, চেয়ারম্যান মেম্বার হওয়া যায়, ধনী আর গনি হওয়া যায়, খানজালির কুমিরে মুরগি দিলি ছেলে হয়, শাহজালালের গজার মাছে বাদাম খাওয়াইলে মাইয়ে হয়, আরে বায়েজিদ বুস্তামির কচ্ছপ রে ও জায়গা কিছু দিয়ে আসলে একটা কিছু হইয়া যায়। এগুলো সব শিরকি আকীদা। আল্লাহর কাছে তওবা করেন, আর জীবনে এই আকীদা রাখবো, জোরে বলেন রাখবো। কোন বাবার দরবারে মোমবাতি হবে, আগরবাতি হবে, মান্নত হবে। মান্নত করলে কার নামে? আল্লাহর নামে মান্নত করবো। আল্লাহর নামে মান্নত করলে আল্লাহরে দেবো কোন জায়গায়, আল্লাহর পাবো কোন জায়গায়? আল্লাহ কোন মাদ্রাসায় থাকে যে সেই জায়গায় যে আল্লাহরে দিয়ে আসবো।
আল্লাহ কয় আমি থাকি তোমাদের আশপাশেই। ইয়াদুল্লাহ ফি আইদিল ইয়াতামা, এতিমের হাতের মধ্যে আল্লাহর হাত। ইয়াদুল্লাহ ফি আইদিল মাসাকিন, মিসকিনের হাতের মধ্যে আল্লাহর হাত। ইয়াদুল্লাহ ফি আইদিল ফুকারা, ফকিরের হাতের মধ্যে আল্লাহর হাত। বিধবার হাতের মধ্যে আল্লাহর হাত। অসহায় ফকির মিসকিনের হাতের মধ্যে আল্লাহর হাত। আল্লাহ কয় ওই জায়গা দিলে আমি আল্লাহ পাইয়া যাই, কিন্তু বাবার দরবারে মৈশ জৈট যত আছে পাল্টি ওদের কাছে দিলে আমি পাই যাবো, গাঁজা খোররা খাইয়ে ফেলা। কথা ঠিক কি ঠিক না? লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে গুণের সাথে শিরিক করব না। ছেলে দেয় কে, মেয়ে দেয় কে, ধন দৌলত কে দেয়, বাবা কি দেয়? বাবা খালি এবা দেয়। আল্লাহ মাফ করেন, জোরে কোন আমিন। এই শিরিক আর করব? মহিলারা মান্যতে বাড়ি পাকা, মাঝে মাঝে কই ছোট ছোট বিপদে পড়ে গেলে মোটা করে মানিয়ে ফেলাই দেয়। আড়াই গেছে মুরগি, মুরগিটা ডিম পাড়ে, চিল্লে দেয়, এক চিল্লের কম ছাড়ে না, 40টার আগে থামে না। কোন কোন মুরগি ছাল লাগায়, এক বছর ঘুরে পাড়ে। এই মুরগি আড়াই গেলি মহিলার নিজের ছেলে মেয়ে আড়াই যাওয়ার চাইতে বেশি দুঃখ পায়। আড়াই গেছে মুরগি, কানতে গেলে আল্লাহ আমার মুরগিটা বলে এটা খাসি কুরবানি দেবো। মুরগি পাইলে খাসি কুরবানি দেবে, হিসেব আছে মুরগির দাম কয় টাকা, খাসির দাম কয় টাকা। আল্লাহ হেফাজত করুক। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ঈমান রে খাঁটি করো, ঈমান রে পিওর করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। শিরিক করব আরো ফাঁকে ফাঁকে দুটি বলে দেই, কারণ ভুলে যাওয়ার স্বভাব তো আজ সবই আমার ইউটিউবে আছে। বাড়ির কাছে যদি গাছের মাথায় রাতের বেলা ভুতুম পাখি কুক কুক করে ডাকে, কয় কি যেন রোগ ব্যাধি হবে, কার যেন আগা ফাদা হবে, এইগুলি একটা সন্দেহ করে, এই তো শিরকি আকীদা। রাতে বেকার দোকান খোলার পরে লাখ লাখ টাকার মাল দোকানে, এই ব্যবসায়ীরা মনে রাখেন, লক্ষ লক্ষ টাকার মাল দোকানে ক্যাশ বাক্স ভরা টাকা, সকালবেলা দোকান খুলছে, নামাজ কালাম পড়ে যে হাতে তসবি মাথায় পাগড়ি, হ্যাঁ কি সুবহানাল্লাহ জিকির ফিকিরের সাথে দোকান ঝাড়ু টাড়ু দিও, মিয়া ভয়ে বসেন না, এদিকে আসেন, মাজা ব্যথা হতেছে, শুয়ে পড়েন শুয়ে পড়েন, কি করবে দেখছে এই যুবক, এই দেখো ফাতাবিরু ইয়া উলিল আবসার, ওইগুলো আগে যখন যুবক কালে রাস্তায় দিয়ে হাঁটতো, পার ধাক্কায় রাস্তা থরথরায় কাঁপতে, এখন তো কি হতেছে, এখন রাস্তার ধাক্কায় পাও কাঁপে, বসতেও পারতেছে না। দোকান খোলার পরে ফকির আসছে, ফকির আসে, আমাদের দেশের মুসলমানদের আকীদা এখন আছে যে দোকানে সকালবেলা কিনা বেচা হওয়ার আগে, দোকানে টাকা আসার আগে যদি দোকান থেকে দেয়া শুরু হয় দিন যাবে দিতি দিতি, কাজেই কিনা বেচা হওয়ার আগে ফকিরও দেয়া যাবে না। ফকির এসে ভিক্ষা চাই, বাবা কিছু দেন, দোকানদার কিনা বেচা হয় নাই, ফকিরের কাছে মাপ চাই জোড়াত করে, বাবা মাপ চাই বনি করি নেই, বাবা মাপ চাই বনি করি নেই, ফকিরের কাছে মাপ চাই। কত বড় অন্যায় করছো, এই লাখ লাখ টাকার মালিক হইয়া তুমি কত বড় অপরাধ করছো যে ফকিরের কাছে মাপ চাওয়া লাগে। তাহলে আর বড় লোক হওয়া যাবে না, বড় লোক হলে ফকিরের কাছে মাপ চাওয়া লাগে। ফকিরও সেই সময় আড় ভাঙ্গা দোয়া একটা দিয়ে যায়, দিলাম তোরে মাফ করে, তুই যেন দিনের মধ্যে বনি করতে না পারি, যা দিছি মাফ করে যা। ফকির চলে গেছে। এবার যে কাস্টমার আসে, একের পর আসে, একের পর এক আসে, দাম দর ঠিক করে। এই দোকানের মাল ভালো, কিন্তু কিনে নেওয়া যায় পাশের দোকানের থেকে। দিনটা চলে গেল, একটা লুঙ্গিও বেচতে পারে নাই, একটা মালও বেচতে পারে নাই। মাসের পর মাস চলে যাচ্ছে, সপ্তাহ দিন চলে যাচ্ছে, কেনা বেচা হয় না। এরপরে বাবার দরবারেতে পরোয়ানা একখানা এনে ঝুলাইছে দোকানে। এই পরোয়ানা ঝুলালি বলে কেনা বেচা হয়, পরোয়ানা খানো কেউ ফিরে তাকায় না, কেনা বেচা হয় না। আল্লাহ কয়, বাবারে গলায় দড়িতে ঝুলাই তুলিও তোর দোকানে কেনা বেচা হবে না। কারণ এমন সময় ফকির দোয়া করে দিছে, একে চশমে জাদান গা ফেলা যা শাহানা বাসি শায়াদ কেনে গা কুনা দা গাহানা বাসি। আল্লাহ পাক ওই সময় দোয়া কবুলের খাতা নিয়ে বসছে, আর ফকির দোয়া করে দিছে, তোর যেন বনি হয় না। ফকিরের দোয়া কবুল হইছে, যতদিন পর্যন্ত ফকির ব্যাগ দোয়া না করবে অতদিন পর্যন্ত তোর বাবারে ঝুলোই রাখলেও দোকানের মধ্যে কিনা বেচা হবে না। এই আকীদা শিরকি আকীদা। ঘরের থেকে ঘর ঝাড়ু দেওয়ার আগে ফকিরে ভিক্ষে দেওয়া যাবে না, বেলা গড়িয়ে যাওয়ার পরে ঘর ভিক্ষে দেওয়া যাবে না, রাতের বেলা ঘর থেকে কেউ টাকা দেওয়া যাবে না, মাথা খালি পায়ে জুতো বাইরে মাথায় উঠা যাবে না, রাতের বেলা এঁটে পানি বাইরে ফেলানো যাবে না, তাতে লক্ষ্মী বেজার হয়। লক্ষ্মী লক্ষ্মী পূজা, মুসলমান এখনো লক্ষ্মী পূজা করে, আছে না নাই? লক্ষ্মী পূজা ছেড়ে দেন, এগুলো শিরকি আকীদা। বিশেষ করে মহিলারা এই জাতীয় ভুলের মধ্যে আছে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। শবে বরাতে চাউলের গড়া কলসের মুখ ভরে রাখতে হয়, তাহলে সারা বছর ভরে কলস ভরা তাই, এটাও শিরকি আকীদা। আরে এই দিন ভালো কিছু না। মুহররম মাসের 10 তারিখে যদি ফ্যামিলির সদস্যদেরকে ভালো খানা খাওয়ানো যায়, আল্লাহ নবী বলেন, মান ওয়াসা আলা আলিহি ফিন নাফকাতি ইয়াউমা আশুরা ওয়াসাল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। মুহররম মাসের 10 তারিখে ফ্যামিলির সদস্যদেরকে দিনের বেলা রোজা রাখায়, রাতের বেলা যদি ভালো খানা খাওয়ায়, তাহলে আল্লাহ পাক সারা বছর কলস ভরে রাখে, সারা বছর আল্লাহ পাক রিজিকের বরকত বাড়ায় দেয়। আর শবে বরাতে কলস ভরে রাখার মধ্যে কোনো বরকতের কিছু নাই, ওদিন আরো না খাইয়ে কান্নাকাটি করার মধ্যে বরকত আছে। ভুল বুঝে আমরা অনেক ভুলের মধ্যে আছি, এই সমস্ত শিরকের থেকে ফিরে আসবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। 2 নম্বরে কুফরি গুনাহ করব না। কুফরি হলো নিয়ামত খায় শুকর না করা। কায়দা মতো খাইয়া দেখ সারতে যায়, কিছু হইনি, রান্না কিছু হইনি, নুন হইনি, তেল হইনি, হলদি বেশি হয়ে গেছে, রান সেকন্ড বাবরছি বউরে যাই একেবারে জলের হাড়ি ধরে জলের কড়াই ধরে বাড়ি শুরু করে দিয়েছে। খাবারের নামে কোনো শকর নাই। বড় খানা খাইছে, বড় খানা খেয়ে দে, তাও না শকর করতে করতে চলে যায়। খাদ্যের শকর নাই। যাই খাবো হালাল খানা খেয়ে কি বলবো বলেন, কি বলবো? পানি চুপ পান করে, চা পান করে, ভাত খেয়ে, রুটি খাইয়া, বিস্কুট খাইয়া, বিড়ি খাইয়া, আলহামদুলিল্লাহ। বিড়ি খেয়ে কি বলবেন? তারপরও খাবেন, খাইয়ে নাউজুবিল্লাহ বলবেন। বিড়ি খাবোই না, কথা কয় হারাম।
খাবো না। হারাম জিনিস, এই হারাম জিনিস ভক্ষণ করার শুরুতে যদি বিসমিল্লাহ বলেন ঈমান নষ্ট হয়ে যাবে। হারাম জিনিস খাওয়ার শুরুতে বিসমিল্লাহ করলে, বিসমিল্লাহ কয়ে বিড়ি খাওয়া শুরু করলে ঈমান নষ্ট হবে, বিসমিল্লাহ কয়ে মদ খাইলে ঈমান নষ্ট হবে, বিসমিল্লাহ কইয়া শুয়োরের গোশত খাইলে ঈমান নষ্ট হবে, বিসমিল্লাহ কইয়া চুরা মুরগি খাইলে পরের মুরগি টাইনে বিসমিল্লাহ কয়ে জবাই দিয়েছে। এই যুবকরা, আমার ইউনিয়নে একবার মুরগি চুরির আফত আসলো, প্রত্যেক রাতে চুরি আসে, চোর ধরতেই পারি না, সব চুরি সাপ। আমার বাড়িতে নিয়েছে সবচাইতে বেশি। গল্প করি না, আমার বাড়ি প্রচুর মুরগি, দেশি মুরগি। এক রাত্রি নেছে 63 ডে, তিন রাত্রে 93 ডে নেছে, 93 ডে। পরে লাস্টে যে চোর ধরা পড়ছে, চোররে ধরে পিটাইছে। এর মধ্যে খবর পেয়ে আমি চোররে দেখতে গেছি। তো একজনে কইতে, তুই সব বাড়ি চুরি হারিস, হুজুরির বাড়ি ঢুকলি কে? কয় যে আমি তো জানি না এটা হুজুরির বাড়ি, আমি যাইনি কোনদিন। যাইয়ে দেই যে ঘর ভরা ডাটের ডাটের মুরগি, আর হুশ নাই, বস্তা ভরি ফেলাইছে। তুই এত মুরগি নিয়ে কি এরিস? কয় যে খাই আমি, বেশি না। এত মুরগি? কয় আমি পোল্ট্রি খাতে পারি না, তো এই জন্য দেশি মুরগি ছাড়া খাতে পারি না। দেশি মুরগি ছাড়া পোল্ট্রি খাতে পারি না বলে চুরি রেখে। তো এই যে এত মুরগি নিলি নিলি কিভাবে, মরে যায়নি? কয় যে বস্তা ভরে নিয়ে মাঠের মধ্যে নিয়ে, মরে গেলে তো হারাম হয়ে যায়, জন্য মাঠে নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবারকে সব জবাই দিয়ে নিয়ে যায়। চুরি নিয়ে উনি বিসমিল্লাহ আকবার জবাই করে হালাল করে। চুরা মুরগি বিসমিল্লাহ আল্লাহু আকবার করে হালাল মনে করে জবাই করলে ঈমান নষ্ট হয়ে যাবে। প্রত্যেক হারামের শুরুতে যদি আপনি বিসমিল্লাহ বলেন তাহলে ঈমান নষ্ট হবে। আরে হারাম রে হারাম কায়দায় করতেছেন, কবিরা গুনাহ হবে, ঈমান থাকবে। কিন্তু যদি হারাম রে বিসমিল্লাহকে শুরু করেন আর হারাম ব্যবহার করে আলহামদুলিল্লাহ বলেন, তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। এই জন্য এই জায়গা হারামের জায়গায় বিসমিল্লাহ বলা যাবে না, শেষে আলহামদুলিল্লাহ বলা যাবে না। সমস্ত নিয়ামতের উপরে শুকর আদায় করবেন কার? সন্তান ভালো হইলে কার দান? ভালো সন্তান কার দান? সম্পদ কার দান? ফসল হয় কার দান? ব্যবসা ভালো হয় কার দান? আরে মিয়া, ব্যবসা বুঝিয়ে করতে, ব্যবসা হাত দিলেই হয় নাকি? বহুত বিটারা বোঝে, তারাও মাটিতে মিশে যাচ্ছে। ব্যবসা বুঝলেই হবে না, ভাগ্য থাকতে হবে, উপরের থেকে ফয়সালা। সব কাজের পর শুকর আদায় করবো কার? আলহামদুলিল্লাহ। না শুকরি করবে না কখনো, নিজের ক্রেডিট জাহির করবে না। অনেকে আছে নিজের ছেলে পেলে গুলো ভালো, আর একজনের গুলো ভালো না, উনি জায়গায় বসে খুব গর্ব করে, আরে মিয়া ছেলে বানাতি হয়, ওনরা ছেলে বানায়, ওনাকে বাড়ি ছেলে বানানোর কারখানা আছে, রাত ভর ওনরা ছেলে বানায় আর সব বিটারা কম্বল গাইতে ঘুমাই যায়। এই কথা বলে কাফের হয়ে যাবেন। ছেলে ভালো বানাইছে কে? টিবল একটা পড়ছেন, পানি ভালো হয়েছে, আর একজন একটা টিবলে ভালো পানি হয় না। কারণ পয়সা খরচ করতে এই টিবলের পিছনে। তুমি কত পাইপ দিছো? আমি 3 পাইপ দিছি, ও দেশে 15টা, তাতে পানি হয় না। পানি ভালো কে দেয়? ফসল ভালো ফলাইতে হয় মিয়া, ফসলের পিছনে খরচ করতে। কি খরচ করছেন? এগুলো করলে কাফের হয়ে যায়। আমি ইমান ঠিক রাখার কথা বলছি দোস্ত। যত আমল করবেন আগে ইমান ঠিক রাখতে হবে। আখলিস দীনাকা আমালান কালিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। 3 নম্বর, বিদাতি কোনো আমল করব না, আমল যা করব ফ্রেশ। আমি জানি না বেদাত আর সুন্নাত, উলামায়ে কেরামের কাছ থেকে শুনবো। এতদিন আমাদের দেশে দোস্ত যোগ্য যোগ্য বড় আলেমের আনাগোনা কম ছিল, মুরব্বীরা সাক্ষী দেন আমাদের দেশে কয়জন মুফতি মুহাদ্দিস ছিল, কয়জন আইএ বিএ পাস ছিল, ম্যাট্রিক পরীক্ষা ম্যাট্রিক পাস কয়জন ছিল। একখান চিঠি যদি আসতো বিদেশের থেকে, ওই চিঠি কান পড়াতে 3-4 গ্রাম ঘুরে বেড়ানো লাগতো, মনে আছে না? শরীয়তের সব মাসালা বলতে কয়জন ভালো আলেম ছিল? হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির পর থেকে, সদর শাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহির পর থেকে। জরুরি হলে মাইকি কোন সবাই শুনি। সদর শাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, ইনাদের পর থেকে আল্লাহর রহমতে উলামায়ে কিরাম বাড়তেছে। এখন যোগ্য যোগ্য যথেষ্ট আলেম উলামা। আমাদের ছোটবেলায় দেখেছি কোরআন শরীফ পড়া শিখতো কিভাবে, মহিলারা চুলোর পিটি বসে সকালে রান্না করতো, আর পাড়ার বাচ্চা কাচ্চা যে সেই চুলোর পিটি রান্নার দ্বারে বসতো, আর ওই জায়গায় একটু আনাকুম উনকুম দিয়ে পড়াতো, মনে আছে নাকি? সে আনাকুম উনকুম কান্নাকুম বা আন্নাকুম, তাতে কি পড়া হয়? কিচ্ছু হয় না কোরআন শরীফের। এখন আল্লাহর রহমতে ছোট ছোট বাচ্চারা, মেয়েরা পর্যন্ত এত সুন্দর কোরআন শরীফ পড়ে, মেয়েদের কোরআন শরীফ পড়া শুনলে দিল ঠান্ডা হয়ে যায়। মহিলা মাদ্রাসা হয়েছে, পুরুষ মাদ্রাসা হয়েছে, হাজার হাজার আলেম উলামা। কাজেই সেই জামানার সাথে এই জামানার আপনি তুলনা করে চললে চলতে পারবেন না, এটা আপনাকে আল্লাহ পাক মেনে নেবে না। ইসলামের শুরু একরকম, শেষ আর একরকম। ইসলামের শুরুতেও এরকম সুযোগ সুবিধা ছিল। এক সাহাবা, আমি মাঝে মাঝে বলে থাকি, এক সাহাবা এসে হুজুরকে বলতেছে, শীতকালে প্রচন্ড শীতের সময় মুসলমান হয়েছে, কাফের মুসলমান হয়েছে, হুজুরের কাছে এসে কলেমা পড়ে হুজুর বলতেছে, এবার হুজুরকে বলতেছে, হুজুর এখন তো আমি কলেমা পড়ে মুসলমান হলাম, এখন আমার সর্বপ্রথম কাজ কি? হুজুর বলেন খামসু সালাওয়াত, 5 ওয়াক্ত নামাজ। হুজুর নিয়ম কি? বলছে এই এই নিয়মে নামাজ। কারণ নামাজ পড়তে কি লাগে? এক নম্বরে ওযু লাগে। লা তাকরাবুস সালাত, কি বলা হয়? লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা ইযা কুমতুম ইলা সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিকুম ইলাল মারাফিক। যখন তোমরা নামাজ পড়তে যাবা তখন পাগল মাতাল অবস্থায় যাবা না, নামাজের আগে ওযু বানাইতে হবে। কয় হুজুর ওযু কি রকম? বলে দিয়েছে এরকম। কয় যে হুজুর তাহলে কি সব ওয়াক্তের জন্য ওযু বানালে হবে না দিনে একবার বানালে তাই দিয়ে সব ওয়াক্ত পড়া যাবে? হুজুর কয় হ্যাঁ, এক ওয়াক্তের ওযু দিয়ে 5 ওয়াক্তই পড়া যাবে যদি ওযু না ভাঙে। কয় হুজুর ওযু ভাঙার কারণ কি? ওযু ভাঙার কারণ 7টা। কয়টা? 7টা। এই 7টা বলার পরেও কয় তালিয়ার হলো না, আমি 2 ওয়াক্ত ভর্তি পারবো, সে রাইতে 3 ওয়াক্ত ভর্তি পারবো না। আমার হলো জন্মের গ্যাস, ওযু ছুটিয়ে যায় এক ওয়াক্ত ভর্তি না ভর্তি। তাহলে জোহর আর আসর দিনে 2 ওয়াক্ত পড়বো, এই কঠিন শীতের সময় আমি রাতে 3 ওয়াক্ত ভর্তি পারবো না। হুজুর কয় নামাজ 5 ওয়াক্ত বেটা, এই জায়গা মাতুব্বারি চলে না, এটা আল্লাহর হুকুম, এই জায়গা আমি কই দিলে হবে নাকি? কয় হুজুর যতই হোক আমি রাতে 3 ওয়াক্ত পারবোই না, যদি ওযু থাকে মাগরিব পড়তে পারবো, নাহলে আর ফজর আর ইশা তো হবেই না। আর উনি 2 ওয়াক্তের বেশি নেবে না, আর নবী তার দিয়ে 5 ওয়াক্তই পড়াবে। এই দুইজনের ভিতরে তর্ক চলতেছে। ইতিমধ্যে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে। জিবরিল আইসা হুজুরকে বলতেছে, হুজুর ওই লোকটা 2 ওয়াক্ত পড়তে চাচ্ছে না, ওরা 2 ওয়াক্ত নিয়ে জাতি দেন।
যদি পাঁচ ওয়াক্তর চাপ দেন তাহলে ও সব ওয়াক্ত ফিরিয়ে দিয়ে এটি চলে যাবে না। কয় যে এক ওয়াক্ত পড়বো না, পড়িয়ে বেড়াবে তোমরা। ও যা নিতে চাই তাই দেন। শুরু হলো কি দিয়া? দুই ওয়াক্ত দিয়ে। দুই ওয়াক্ত নামাজ। এই এদিক তাকান, মশালার মতানৈক্য এসে গেলে একটু কয়ে যায়। আপনারা অনেক সময় অভিযোগ করেন যে এক কোরআন, এক আল্লাহ, এক নবী, এক হাদিস, হুজুরকে মধ্যে এত মতামত কেন? এত মতামত কেন? এই অভিযোগ আপনাদের আছে না নাই? হুজুরকে মধ্যে এত মতামত। আপনি এবার ফয়সালা দেন, নামাজ কয় ওয়াক্ত? সত্য না মিথ্যা? এই সাহাবা দুই ওয়াক্ত নিয়ে পিড়ে পিড়ি করতেছে। জিবরিল আলাইহিস সালাম এসে হুজুরকে বলে, ওরে দুই ওয়াক্ত নিয়ে যাইতে অনুমতি দেন। একে জিবরিলের কি নিজস্ব কোনো ক্ষমতা আছে? এটা উপর থেকে ফয়সালা শুনে আসছে না জিবরাইল? তা আল্লাহই অনুমতি দিয়েছে ওই লোককে দুই ওয়াক্ত পড়তে। হুজুর তাই তারে বলে দিলেন, যাও দুই ওয়াক্ত পড়োগে। এই জায়গায় উপস্থিত বাগা বাগা চারজন সাহাবা, আবু বকর, উমর, উসমান, আলী, চারজন। এই চারজন যদি কোনো ব্যাপারে সাক্ষী দেয় তাহলে কি আর দ্বিমতের কোনো সন্দেহের কোনো কারণ থাকে? ওই লোকটা বাড়ি যে নিজ এলাকায় যাইয়ে দুই ওয়াক্ত পড়ে, জোহর আর আসর পড়ে, মাগরিব ইশা ফজর পড়ে না। এখন সাহাবায়ে কেরাম স্থানীয় যারা আছে, যারা পাঁচ ওয়াক্ত পড়ে, তারা ওর সাথে গ্যাঞ্জাম লাগাবে কিনা? তারা গায়ে মিয়া নামাজ তো মুসলমান হয়েছে, নামাজ দুই ওয়াক্ত পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ। ও কয় কথা কবি না, নামাজ দুই ওয়াক্ত আমি হুজুর কাছে শুনিয়েছি। ওই পাঁচ ওয়াক্ত আলারা সত্যি না মিথ্যা? এই দুই ওয়াক্ত আলা সত্য না মিথ্যা? দুইজন সত্য না? এবার আপনি মেকআপ করেন, এবার আপনি সমাধান দেন। দুইটাই নবীর হাদিস, দুইটাই আল্লাহ নবীর কথা, দুইটার পক্ষে দলিল আছে। কারণ ওই লোক যখন কয় কি যে আমি দুই একটা হুজুরের কাছ থেকে শুনিয়েছি, স্থানীয় লোককে বিশ্বাস করবে? সবাই গায়ে তোর সাক্ষী কি রাখা? আবু বকর, উমর, উসমান, আলী চারজন। সেই চারজনের কাছে গেছে যে এই নামাজ কে দুই ওয়াক্ত ভর্তি করেছে হুজুর? হ্যাঁ, দুই ওয়াক্ত ভর্তি করেছে, দুই ওয়াক্ত ভর্তি বলছে ওকে। এখন বলেন কি হবে? এখন এই লোকটার জন্য তো নবী নিজেই হুকুম দিয়েছেন। স্থানকাল পাত্র ভেদে ইসলামের শুরুতে এরকম মাসালা ছিল। লোকটা দুই ওয়াক্ত পড়তেছে, কিছুদিন পড়তে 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 তিন ওয়াক্ত শুরু করছে মাগরিব, কিছুদিন পড়তে পড়তে ইশাও পড়া শুরু করছে, কিছুদিন পড়তে পড়তে তার ইমান আরো মজবুত হয়েছে, এবার ফজরও পড়ে। এরপরে ইমান এত মজবুত হয়েছে যে শেষ রাত্রে গোসল ফরজ হয়েছে, ফরজ গোসল আদায় করে তাহাজ্জুদের নামাজও পড়ে। কিন্তু শুরুতে ওরে চাপ দিলে দুই ওয়াক্ত ফিরিয়ে দিয়ে খালি হাতে বাড়ি চলে যেত। ইসলামের শুরু এরকম। আমাদের দেশে ইসলাম শুরু হয়েছে এভাবে, কিয়াম, মিলাদ, জিয়াফত খাওয়া, এটা ওটা দিয়ে শুরু হয়েছে। সেই সময় যদি অত কড়াকড়ি শুরু করতো উলামায়ে কিরাম, তখন ইসলামের পক্ষে এত লোক থাকতোই না। তাদের মন চাই কিছু মাসালা শুনে শুনে, তাদের মন চাই কিছু মাসালা দিয়ে দিয়ে তাদেরকে হাতে রাখছে। এখন আমাদের ইমান মজবুত হয়ে গেছে, এখন আমাদের কোরআন হাদিস পর্যাপ্ত আসছে। এখন আমরা সেই পুরনো ইতিহাস সামনে নিয়ে চললে আমাদের ইসলাম আল্লাহ গ্রহণ করবে।
কথা কি বোঝা গেছে? এই জন্য আমাদেরকে কোরআন হাদিস বুঝে বুঝে সামনের দিকে আগাইতে হবে। ও দোস্ত, সামনে একটা বেদাত আমরা করব, একটা বেদাত করব। পাঁচ ওয়াক্ত নামাজের পরে মোনাজাত, যারা হজে গেছেন তারা বলেন, যারা হজে গেছেন তারা বলেন, হজে হেরেম শরীফের ভিতরে এক ওয়াক্ত আমার মনে হয় মোনাজাত পান নাই। দু একজন হাজি বলেন তো, এক ওয়াক্ত ফরজ নামাজের পরে মক্কা শরীফে মোনাজাত পাইছেন, মদিনায় মোনাজাত পাইছেন? করলেও দোষ নাই, না করলেও দোষ নাই, কিন্তু করতেই হবে। এইভাবে যদি জবরদস্তি করেন তখন বেদাত হবে। করলি করলাম, না করলি না করলাম, কোনো সমস্যা নেই। বহুত মসজিদই আছে ইমাম সাহেবের চাকরি পর্যন্ত ছুটোই দেয়, মোনাজাত কেন করে নাই, ঠিক না? আর ইমাম সাহেব যদি এভাবে জবরদস্তি করে মোনাজাত করালে, ইমাম সাহেব আরবিতে মোনাজাত দিলি গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে ফেলাই দিতে পারে। হ্যাঁ, ইমাম সাহেবের পিছনে লাগিয়ে রয়েছে, যদি মোনাজাত ফিরে না করে ও হুজুরে শেষ করে ফেলাই দেবো, ও উৎপাইতে বসে রয়েছে। এবার ইমাম সাহেব মোনাজাত পাঁচ ওয়াক্তই করে, মোনাজাত আরবিতে করে, আর উনরা সবাই আমিন আমিন করে। ইমাম সাহেব মোনাজাতের মধ্যে বলতেছে আল্লাহুম্মা খুজ আদাই, আরবিতে বলছে, উনরা বলছে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা খুজ আদাই, আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাহুম, আল্লাহুম্মা খররিব বুনিয়ানাহুম, আল্লাহুম্মা সাব্বিত উজুহাহুম, আল্লাহুম্মা খুজ মাখজা আজিজিল মুক্তাদির ওয়ালা তুসাল্লিত আলাইয়া মান লা ইয়ারহামুনা। এই কথাগুলো ইমাম সাহেব বলতেছে আরবিতে, আর ওই যে কয়জন তার পিছনে লাগিয়ে রয়েছে তারা সাথে সাথে কয় আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কি কইছে ইমাম সাহেব জানেন? ইমাম সাহেব কইছে আল্লাহ যে কয়টা আমার পিছনে লাগছে ওই কয়টারে ধরো, আর সেই কয়জনে কয় আল্লাহুম্মা আমিন, জি আল্লাহ ধরো। আল্লাহুম্মা আমিন মানে কি? ঠিক আছে আল্লাহ আমরা একমত। ইমাম সাহেবকে আল্লাহ আল্লাহুম্মা সাত্তিত সামলাহুম, ওই কটার ভিতরে গ্যাঞ্জাম লাগাই দাও, সেই কয়জনকে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাব্বিত উজুহাহুম, ওই কটার মুখ কালা করে দাও, আল্লাহুম্মা আমিন। কয় ঠিক আছে দাও। আমার মোনাজাত আমি করব, আমার মোনাজাত আমার কি দরকার এটা আমি জানি, আমার দরকার কি ইমাম সাহেব জানে? আমার দরকার ইমাম সাহেব জানে। ইমাম সাহেব রব্বানা যালামনা, রব্বানা আতিনা, রব্বানা ফাগফির লানা, এই কয়েকটা জানে, আর উপরে উপরে কয়েকটা কয়ে দিল, বাকি আমার হাজারো জরুরত আছে। আর আমি ইমাম সাহেবের ওই কয়েক কথার পর, আর বেশিরভাগ মোনাজাত করনেওয়ালা দেখবেন নিজের জরুরত কোন কোন জায়গা আছে সেইগুলোই কয়, নিজের প্রয়োজনগুলো বলে। তাহলে ইমাম সাহেবের প্রয়োজনগুলো বললো, আমরা আল্লাহুম্মা আমিন কয়ে কয়ে ইমাম সাহেবের জন্য কবুল করাই দিলাম। আমার কটা তো কলো না, আমার বা 40 বছরে কালা একটা মাইয়ে রয়েছে বিয়ে দিতে হবে, তা তো কলো না একবার। আর ইমাম সাহেব যদি সেইটাই এবার মোনাজাতের মধ্যে বলে আল্লাহ কালামিয়া চাচার কাজলি একটা মাইয়ে 40 বছর বয়স বিয়ে হয় না, তুমি বিয়ে হরাই দাও। ওই কালামিয়া চাচা কালকে মসজিদিতে বাইরে রাস্তায় দিয়ে আটতে পারবে? সবাই কয় কাকা আপনার মাইয়ে?
আটার কায়দা আছে। এই জন্য কালামিয়া চাচার নিজের কথা নিজের শেষ রাত্রে আল্লাহকে বলতে হবে। মুনাজাত আরবি শব্দের মানে হলো কানে কানে কথা কওয়া, গোপনে। শেষ রাত্রে কইতে হবে, আল্লাহ আমার বয়স শেষ, ছোট মেয়েটার বয়স কত হয়ে গেল, বিয়ে যদি দিয়ে না যাইতে পারি, কোন জায়গা কোন অ্যাক্সিডেন্ট করে, আমি বড় মহাবিপদে আছি, নেককার দিনদার ইমানদার পরহেজগার কর্মটা একটা ছেলে দেখে আমার মেয়েটারে বিয়ে করাই দাও। এইটা আপনি আল্লাহর কাছে গোপনে বলবেন। যার যার মুনাজাত তার তার, সম্মিলিত মুনাজাত না জায়েজ না তা না, তবে বাধ্যতামূলক না। মাহফিলের শেষে মুনাজাত করতেই হবে এই কথা বললে বেদাত হবে, লম্বা মুনাজাত করতেই হবে এ কথা বললে বেদাত হবে। আমি করলি করলাম, না করলে না করলাম, বরঞ্চ আলোচনার শেষে একটা দোয়া পড়া সুন্নাত। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই দোয়াটা পড়া সুন্নাত। দোয়াটার কাছে ধারেও আমরা কেউ না, দোয়াটা আমরা পড়তেও জানি না। এই দোয়া পড়লে লম্বা আলোচনার ভিতরে যে ভুল চুক হয়ে যায়, ভুল চুকগুলো আল্লাহ তাআলা মাফ করে দিয়ে আসল কথাগুলো আমলনামায় রাইখে দেয়। দোয়াটা কেউ জানি না, মুনাজাতের লম্বা ভক্ত। তবে মুনাজাত হারাম না, বেদাত না, কিন্তু জরুরি মনে করলে বেদাত হইয়া যায়। এই তিন প্রকারের গুনাহ থেকে বাঁচবো।